আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করব আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম সেটা শেয়ার করব। আশা করব আপনারা পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর খুব সকাল সকাল আমি কিছু রান্না করে নিচ্ছি। যেহেতু আমরা একটা পাহাড় এলাকায় যাব, সেখানে কিন্তু ওরকম কোনো রেস্টুরেন্ট নেই, যার কারণে আমি একটু রান্না করে নিয়ে যাচ্ছি। আমরা দুই তিনটা ফ্যামিলি একসাথে যাব, সেজন্য ভাবলাম যে কিছুটা রান্না করে নিয়ে যাই। সবাই টুকটাক যে যেরকম পারছে নিয়ে যাচ্ছে। তো আমিও সকাল সকাল বেশ কয়েকটা জিনিস গুছিয়ে নিলাম। এই যে আমরা রওনা করে দিয়েছি, আমরা যাচ্ছি খুব সুন্দর একটা জায়গা। দুবাই শহর থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে, অপরূপ সৌন্দর্যে ঘেরা, চারিদিকে পাহাড়ে ঘেরা, দেখেই বুঝতে পারছেন সুন্দর একটা শহর হাত্তা। আর এই যে আমাদের বাঙালি ভাইয়েরা এখানে দেখি যে হাইওয়েতে রাস্তার পাশে এরকম সুন্দর দোকান করে সবজি বিক্রি করছে, বিভিন্ন ধরনের ফল বিক্রি করছে। আমি একটু নেমেছিলাম, আমি বলে না, এখানে অনেকেই গাড়ি থামিয়ে নামছে। আর আমি একটু সামনের দিকে ঘুরে দেখতে গিয়েছি যে এখানে খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলও পাওয়া যায়। ভাবাই যায় না যে এরকম একটা বিশাল মানে রাস্তার পাশে এরকম সুন্দর করে দোকান করে এরা বিক্রি করছে খুবই সুন্দর সুন্দর জিনিস। তো যেহেতু আমরা এখনও জায়গা মতো পৌঁছাতে পারিনি, তাই ওরকম কিছু কেনা হয়নি এখান থেকে। যদি ব্যাক করতাম, মানে বাসার দিকে ফিরে আসতাম, তাহলে হয়তো কিনে নিয়ে যেতাম মানে পছন্দের বেশ কিছু জিনিস। তবে ওখান থেকে অনেকগুলো ফ্রুটস কিনেছি, সবজি কিনেছি। আর এই যে আমি একটু ভিডিও করার জন্য নেমে আসছি গাড়ি থেকে। খুব সুন্দর সুন্দর ফুলের টব এখানে আছে। আমার বিশেষ করে টবগুলো খুব ভালো লেগেছিল, কিন্তু যদি আমি বাসায় যাওয়ার পথে হতো তাহলে দু একটা টবও হয়তো কিনে নিতাম। তো যাই হোক, একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো মানে ভালো লেগেছে সকাল সকাল এরকম একটা দৃশ্য দেখতে। পাশে আবার সুন্দর একটা নার্সারি আছে, তো নার্সারি থেকেও আমার কিছু গাছের দরকার ছিল, গাছও নিতাম। কিন্তু এখন যেহেতু যে এখানে যাব বলে উদ্দেশ্য মানে রওনা হয়েছি, সেখানে তো এখনও যেয়ে পৌঁছাতে পারিনি, যার কারণে আর কি গাছপালা কিছুই কেনা হয়নি, জাস্ট দেখে গেলাম। ইনশাল্লাহ নেক্সট বার যদি আবার এখানে আসা হয়, এখান থেকে আমার বেশ কিছু গাছ লাগবে আর কি, গাছ কিনে নিয়ে যাব। আর পাশেই কিন্তু টব আছে, টবে করেই নিয়ে যাওয়া যাবে। এখানে মাটিও আছে, মানে কোনো সমস্যা নেই, একসাথে কিনে নিয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু অনেকে গাড়ি থামিয়ে সব কিছু মানে কেনাকাটা করছে, কেউ ফুলের টব কিনছে, কেউ ফুল কিনছে, মানে বিভিন্ন ধরনের গাছ আছে কিনছে। আর দেখেই বুঝতে পারছেন কি সুন্দর অপরূপ সৌন্দর্যে পাহাড়ে ঘেরা, যেদিকে তাকানো যাবে শুধু পাহাড় আর পাহাড়।
তো দুবাই সিটি থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে একশো বিশ মাইল স্পিডে গাড়ি ছেড়েও মানে প্রায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুই ঘন্টা টাইম লেগে গিয়েছিল। এই যে আমরা পৌঁছিয়ে গিয়েছি। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখেই বুঝতে পারছেন একটা পাহাড়ের নিচে সুন্দর এরকম পার্কিং করেছে। পাহাড়টা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, পাহাড় কেটে সুন্দর করে এরকম করে পার্কিংয়ের জায়গা করেছে। আর এইভাবে গাড়িগুলো উপরের দিকে উঠে আসছে আর নিচের দিকে নেমে পার্কিং করছে, আবার উপরের দিকে উঠে এসে তারপরে আবার মানে চলে যাওয়া যায়। আবার পাহাড়ে আরেকটা পাহাড়ে উঠে সেখান থেকে আবার নিচে নেমে সুন্দর আরেকটা জায়গা আছে, সেটাও একটু দেখাবো আপনাদেরকে। আমি একটু উপর থেকে ভিডিও করছি, দেখুন এই যে এই জায়গাটায় উঠে আসতে হয় নিচ থেকে, এখান থেকে পার্কিংটা আপনাদের দেখালাম। আর এই যে সেই সুন্দর লেক দেখেই বুঝতে পারছেন, হাত্তা ড্যাম। এই যে আমরা এই নিচে নামবো, পাহাড় কেটে সুন্দর করে এইরকম একটা প্লেস তৈরি করেছে, মানে খুবই সুন্দর একটা জায়গা তৈরি করেছে, ভাবাই যায় না। এই যে দেখেই বুঝতে পারছেন, এইভাবে কিন্তু আমরা উঠে এসেছি হেঁটে হেঁটে। সব থেকে কষ্ট লেগেছে এই জায়গাটা হেঁটে উঠে আসতে। আর ওই যে নিচে আমাদের গাড়ি পার্কিং করা, ওখান থেকে এতখানি পথ প্রায় পঞ্চাশ ষাটটা সিঁড়ি করে দিয়েছে, বড় বড় সিঁড়ি আর কি, পার হয়ে এসছি, মানে উঠতে খুবই কষ্ট। তারপরে এই জায়গাটাতে পৌঁছাতে হয়, এখান থেকে আবার নিচে নেমে আমরা বোর্ডে উঠবো। বোর্ড মানে এই যে দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনাদেরকে একটু ঘুরে দেখাই। কিন্তু যাই হোক, কষ্ট করলেও জায়গাটা খুব সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে, খুব এনজয় করেছি। সপরিবারে ছুটির দিনে ঘুরতে চলে আসছিলাম, খুবই সুন্দর একটা জায়গা। এই যে উপরে কিন্তু একটা অ্যাম্বুলেন্স আছে, কেউ যদি কখনো সিক হয়ে যায় তাহলে কিন্তু ওখান থেকে তারা নিয়ে যাবে। আর এই যে করোনার সময় এভাবে সবাইকে সুন্দর করে প্রোটেকশন দিয়ে তারপরে ভিতরে ঢোকাচ্ছে। তো পাহাড়ের উপর থেকে কিন্তু আমরা নিচের দিকে নেমে আসছি, আর পানিতে কিন্তু দেখা যাচ্ছে এগুলো কিন্তু বোর্ডের মতো, বোর্ডই বলবো আর কি, নিজেরা নিজেরা চালাতে হয় এখানে। তো সবাই মজা করার জন্য যে যেরকম পারছে, দুইজনের আছে, একজনের আছে, চারজন আছে, ছয়জন আছে, বিভিন্ন মানে সাইজের আর কি বোর্ড আছে, যে যেরকম পারছে নিচ্ছে। আর এই বোর্ডে উঠতে হলে কিন্তু অবশ্যই পেমেন্ট করতে হয়, জনপ্রতি পঞ্চাশ দেড়হাম করে এখানে মানে টিকিট কেটে ঢুকতে হয়। তো আমরা টিকিট কেটে নিয়েছি সবাই, তো আমরা ঢুকবো, আমরা একটা বোর্ডে তিনজন করে উঠবো আর কি। তো সেইভাবে আমরা এখন এখান থেকে যাচ্ছি। আর এই যে জ্যাকেটগুলো দিচ্ছে, যাতে করে ডুবে গেলে বোটটা যদি ডুবে যায় তাহলে আর কি প্রোটেকশনের জন্য এই জ্যাকেটগুলো দিচ্ছে, সবাইকে পরিয়ে দিচ্ছে। তো জ্যাকেটগুলো পরে আমরা সুন্দর করে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসলাম। আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা উপর থেকে নিচে নেমে আসতে হয়। আর আসলে কি পানিতে, পানির ভিতরে আসলে কিন্তু একটু ভয়ও লাগে। আর আল্লাহ তাআলার কি যে সৌন্দর্য জিনিস, পানি, পাহাড়, সাগর, নদী, এগুলোই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? দেখুন পানির ভিতরে কি সুন্দর, এই যে আমরা হাঁটছি এগুলো কিন্তু শোলার মতো নড়াচড়া করছে, কি সুন্দর করে তৈরি করে নিয়েছে। এই যে আমরা এক এক করে সামনের দিকে যাচ্ছি। তো আমরা এখন উঠবো নৌকাতে, এই যে বোটগুলোতে উঠবো। আর এই বোটগুলো হচ্ছে প্লাস্টিকেরই মনে হলো আমার কাছে, প্লাস্টিকের, খুব উন্নত মানের প্লাস্টিকের। তো বোটে উঠেছি, বোটে উঠে মানে সব কিছুই ঠিক ছিল, বোটে খুব মজা করে আমরা ঘুরেছি। কিন্তু এই যে বোটে যখন আমি নামি, আমি নামার সময় আমার সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। সব কিছুই ভালো ছিল, এমনিতে খুবই এনজয় করেছি, কিন্তু বোটটা যেহেতু খুবই হালকা ছিল, আমি যখন নেমে উপরের দিকে উঠে আসি, বোটটা হঠাৎ করে মাঝখানটা ফাঁক হয়ে যাওয়াতে আমি অনেক মানে পড়ে গিয়েছি। আল্লাহর অশেষ রহমতে কোনো জায়গায় আমি ব্যথা পাইনি, কিন্তু আমি অনেক ভয় পেয়েছিলাম। যাক, মানে কোনো দুর্ঘটনা ওইরকম ঘটেনি, কিন্তু খুবই খারাপ লেগেছিল পড়ে যাওয়াতে। হঠাৎ করে এই বিপদটা ঘটে গেল আমার সাথে। শুধুমাত্র বোটটা একটু মানে ফাঁক হয়ে যাওয়াতে, যেহেতু বোটটা খুব হালকা, পাটা দিয়ে আমি উপরে যেই ঠেলা দিয়ে উঠতে গিয়েছি আর বোটটা মাঝখান থেকে ফাঁক হয়ে গিয়েছে। তো এরকম জায়গায় আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। আমিও সাবধানে ছিলাম, কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনায় হঠাৎ করে ঘটে গেল। তো এই যে পানির ভিতরে কিন্তু নিজের থেকে পা দিয়ে বোটটা চালাতে হয়। এই যে দেখেই বুঝতে পারছেন দুইজন মিলে নৌকা চালাচ্ছে সুন্দর করে। আর আমরা ছিলাম তিনজন, আমরা এরকম বোট নিয়েছি। আর যারা ছয়জন তারা ওই ধরনের একটা মানে গোল একটা ঘরের মতো বোর্ডের মতো নিয়েছে। আর এই যে দুইজন যারা আবার আছে সাইকেলিং করছে, মানে সব ধরনেরই ব্যবস্থা এখানে আছে এনজয় করার জন্য। তবে নিজেদের পা দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে হয়, এটা কিন্তু আরেক ধরনের মজা। আর এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে মনে হয়েছে এই পাহাড়টা কেটে, এটা কিন্তু পাহাড়ের উপরে, পাহাড়টা কেটে এটা তৈরি করেছে। তারপরে এখানে পানির ব্যবস্থা করেছে। এটা কিন্তু একদম আরব সির থেকে পানিটা নিয়ে এসছে। পানির কালারটা দেখে বুঝতে পারছেন আপনারা কিভাবে যে এটা করেছে আল্লাহই জানে। খুবই সুন্দর করে করেছে। পাহাড়ের মাঝখানে কিন্তু এই হাত্তার ড্যাম, মানে এই লেকটা। যারা আমরা ইউএইতে থাকি, আশা করব আপনারা যারা না এসছেন এই জায়গাটায় আসবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সুন্দর, পাহাড়ের মাঝখানে একদম পাহাড়ের উপরে।
এই জিনিসটা তৈরি করেছে। এতটা সুন্দর কি বলবো, না চোখে দেখলে না আসলে কিন্তু আসলে বিশ্বাস করা যাবে না। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার বাচ্চা খুবই এনজয় করছে। আমি একটু একটু করে ভিডিও করছি, যেহেতু পানিতে আমি একটু ভয় পাচ্ছি, ওই রকম ক্যামেরাটাও আমি বের করতে পারছি না ভয়ে। তো যাই হোক, একটু একটু করে শ্যুট করে নিয়ে এসেছি আপনাদের জন্য। আর ইদানিং আমি ভিডিও দিতে পারছি না, যেহেতু খুব ঘোরাঘুরি করছি, একটু একটু করে সব জায়গায় যাচ্ছি, ভিডিও করে রাখছি, যার কারণে আমি মানে নিয়মিত ভিডিও দিতে পারছি না। আশা করছি ইনশাল্লাহ সব কিছু ভিডিও করে রাখছি, একটু একটু করে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব, তখন কিন্তু আমি নিয়মিত ভিডিওগুলো দিব ভাবছি। তো এখন যেহেতু সকালবেলা বাসা থেকে বের হয়ে যাচ্ছি আর সন্ধ্যার দিকে বাসায় আসছি, যার কারণে কিন্তু ভিডিও দিতে পারছি না ভালো মতো। ইনশাল্লাহ অনেকগুলো ভিডিও করে রেখেছি সুন্দর সুন্দর জায়গার, এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন আমার মেয়ে আর আপনাদের ভাইয়া বোট চালাচ্ছে, হাঁপিয়ে গিয়েছে, আসলে পা দিয়ে মানে বোট চালানো খুব কষ্ট, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এই যে জায়গাটা, Hatta Kayak. এই জায়গাটায় আশা করব যারা ইউএতে আছে তারা অবশ্যই এখানটায় একবার হলেও এসে ঘুরে যাবেন। আর যেহেতু এখন ওয়েদারটা খুবই ভালো, খুবই ভালো লেগেছে, হালকা হালকা বাতাস ছিল, ভালো লাগছিল। আর এই যে দেখুন পাহাড়ে কিন্তু পাহাড়ের গা ঘেঁষে সবগুলো পাখি মানে বক পাখি বসে আছে, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। যেহেতু ওদের যে জায়গা মানে এই যে পানির ভিতরে আমরা যেহেতু অনেকেই বোট চালাচ্ছি, ওরা এখন কি করবে, ওরা এখন উপরে উঠে বসে আছে পাহাড়ের উপরে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। সবগুলো চুপ করে বসে দেখছে, দেখতে যে কি সুন্দর লাগছে কি বলবো। আর এই যে সুন্দর করে পুরাটা লেক ভরা খালি বোর্ড আর বোর্ড, যে যেরকম পাচ্ছে সে সেইভাবে এনজয় করছে, এই যে দেখেই বুঝতে পারছেন। এতক্ষণ তো আমি একটু একটু করে কথা বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম জায়গাটা কতটা সুন্দর আর সবাই কিভাবে মজা করছে। এখন আমি আপনাদেরকে এখানে সবাই যে রিয়েল ভয়েসটা দিয়ে কিভাবে চলছে, পানির যে একটা শব্দ, সেটা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব এখন। দেখেই বুঝতে পারবেন সবাই কিন্তু হাঁপিয়ে গিয়েছে। এক ঘন্টা এখানে বোট চালাতে দেয়, কিন্তু দেখা যায় বিশ মিনিট চালানোর পরে সবাই হাঁপিয়ে গিয়েছে।
নিহাই ভালো চালাচ্ছে।
নেহার পা শুকায় যাবে ভাবি, এটা কিন্তু ভালো ব্যায়াম জানেন।
ওদিকে কি?
না না, ওদিকে যেও না,
যে দেখি, আরে বেঙ্গলিদের মতো করলেই ভালো।
ওখান থেকেও শিখতেই তো হবে।
এখানে কি আছে দেখো, করে দেখো। ওখানে স্টপ করে হাঁটা যায়, ওই দেখো ওখানে স্টপ কর।
দেখে হয়তো বুঝতে পারছেন যে সবাই কতটা টায়ার্ড হয়ে গিয়েছে। আসলে পা দিয়ে কিন্তু বেশিক্ষণ বোট চালানো যায় না। আর এই যে দেখুন নৌকার মতো করে কি সুন্দর করে, উনি কিন্তু একজন ভদ্রমহিলা, উনি নৌকা যেভাবে বায় ওইভাবে সুন্দর করে নৌকা যেভাবে বেয়ে চলে যায় ওইভাবে সুন্দর করে উনি বেয়ে চলে যাচ্ছেন। ওনার হাজব্যান্ড পিছে বসে আছে। এই যে দেখুন কত সুন্দর করে সব মজা করছে। আর যাদের একটু ক্লান্তি লাগছে তারা কিন্তু এরকম মাঝপথে এসে চুপ করে বসে থাকছে। আমরাও কিন্তু বসে আছি এখানে। আসলে এক ঘন্টার কথা বলে নৌকাটা আমরা ভাড়া নিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে এক ঘন্টা কিন্তু নৌকা চালানো পা দিয়ে খুবই কষ্টের ব্যাপার। তো বেশিরভাগই কিন্তু সবাই প্রথম প্রথম খুব এনার্জি নিয়ে চলে আসে, তারপরে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন সবাই এমনিতেই বসে আছে, চুপচাপ বসে আছে মাঝপথে এসে, কারণ আবার তো পরে আবার ব্যাক করতে হবে জায়গা মতো। সবাই অনেক হাসাহাসি করছে, সেগুলো আর শোনালাম না আপনাদেরকে। আর আরেকটা নৌকা দেখলাম, খুবই ভালো লেগেছে। একটা নৌকাতে মনে হয় বিশ জন মানুষ, নৌকা বাইচ বলে আমাদের দেশে, ওই রকম মনে হয়। তো খুবই ভালো লাগছিল দেখে, খুব চিৎকার করছিল, মানে সবাই মিলে নৌকা চালাচ্ছে দেখে যে কি ভালো লাগছিল। ওগুলো লম্বা একটা চিকন অনেক বড় নৌকা আর কি। তো বিশ জন করে এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই নৌকাগুলোতে, মানে দশজন এই সাইডে দশজন ওই সাইডে, সবাই একসাথে মানে বৈঠা দিয়ে দিয়ে যে নৌকা চালায় ওরকম করে নৌকা চালাচ্ছিল। ওইটা দেখতে আমার কাছে বেশি ভালো লেগেছে। আর অনেক সাউন্ড হচ্ছিল, যার কারণে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আমরা আবার আস্তে আস্তে রওনা দিয়েছি, যেখান থেকে উঠেছিলাম বোর্ডে ঠিক ওই দিকে আবার আস্তে আস্তে রওনা দিয়েছি। আর যেহেতু আমরা মানে এখানে প্রায় তিনটার ভিতরে চলে আসছি, আমরা এখানে চারটা সাড়ে চারটা পর্যন্ত এখানে ছিলাম। তো আস্তে আস্তে আমরা আবার মানে কিনারার দিকে চলে যাচ্ছি।
আর সন্ধ্যার দিকে দেখলাম যে এখানে প্রচুর মানুষ হয়। আমি বুঝতে পারলাম না এখানে রাতে কোনো লাইটের ব্যবস্থা আছে কিনা, আমি অতটা তখন খেয়াল করিনি। কিন্তু বিকালে যারা আসছে তারা তো আবার এই বোর্ডে উঠবে, তখন তো এখানে অন্ধকার হয়ে যাবে। পাহাড়ি এলাকা, পাহাড়টা মানে খুবই নির্জন এলাকা আর অনেক উঁচু উঁচু পাহাড়। বুঝতে পারলাম না যারা বিকালে আসছে তাদের তো রাত হয়ে যাবে এখানে, ওইরকম কোনো ব্যবস্থা আছে কিনা আমি জানি না। তবে এখানে আসতে হলে বিকালের ভিতরে এসে নৌকাতে উঠে বোর্ডে উঠে মজা করে চলে যাওয়াটাই আমার মনে হয় ভালো। তো এই যে আমরা পৌঁছিয়ে গেছি, আর আপনাদেরকে একটু দেখায় পাহাড়ের উপরে ছাগল বলে মনে হয় এটাকে। দেখেন ছাগল কিভাবে পাহাড়ের উপরে উঠে পড়ছে। তো আমরা বোট থেকে নেমে আস্তে আস্তে আবার উপরের দিকে, পাহাড়ের উপরের দিকে ওঠা শুরু করেছি। পাহাড়ের উপরের দিকে উঠে এই যে অ্যাম্বুলেন্সটা এখানে মানে মেন পয়েন্ট, এখান থেকে আবার নিচে নামতে হবে। এই যে এই যে এখানে ছিলাম আমরা, এই যে দেখেই হয়তো বুঝতে পারছেন। এখান থেকে উঠে আসলাম। এখন এসে এই পাহাড়ের উপরে একটু স্পেস আছে এরকম, এখান থেকে আবার এখন আমরা নিচের দিকে নামবো। এই যে দেখুন, মানে পুরা পাহাড় কেটে সুন্দর করে এই প্লেসটা তৈরি করেছে, এতটা সুন্দর কি বলবো। আর ওই যে নিচে আমাদের গাড়ি সব পার্কিং করা আছে সবার। তো আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। ওই সাইড দিয়ে কিন্তু গাড়ি ওঠার জন্য মানে রাস্তা করা আছে, আবার এই সাইড দিয়ে কিন্তু অনেক বড় বড় করে স্পেস করে সিঁড়ি তৈরি করা আছে। তো আমাদের আল্লাহ রহমতে খুব সুন্দর দেখা হয়ে গেল, সুন্দর একটা জায়গা। তো আমরা আবার রওনা দিয়েছি বাসার দিকে, বাসায় চলে আসছি। আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আজকের খুবই সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম সপরিবারে মিলে, জায়গাটা একটু শেয়ার করলাম। আশা করব আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।